শৈলকুপায় মাধ্যমিক বিদ্যালয়ের জানালার গ্রিল কেটে প্রধান শিক্ষকের রুমে থাকা ও পাশে অফিস কক্ষে থাকা দুইটি কম্পিউটারের পিসি, ইউপিএস সহ গুরুত্বপূর্ণ নথি চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এমন ঘটনা ঘটেছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের আমেনা খাতুন মাধ্যমিক বিদ্যালয়ে। বৃহস্পতিবার সবকিছু ঠিকঠাক দেখে তালাবদ্ধ করে স্কুল কর্তৃপক্ষ চলে যান। এরপর শনিবার বিকালে তাদের কাছে খবর আসে যে প্রধান শিক্ষকের রুমের পাশেই একটি যে সিঁড়িঘর রয়েছে, সেই সিঁড়িঘরের পিছনে জানালার গ্লাস সরিয়ে সেখানে থাকা রডটি সুকৌশলে ভেঙে সেখান থেকে চোরচক্ররা ভিতরে প্রবেশ করে প্রধান শিক্ষকের রুমে থাকা একটি পিসি ও পাশেই অফিস কক্ষে থাকা আরও একটি পিসি এবং ওই পিসিতে ছিল স্কুলের সকল ডাটাবেস বা সকল তথ্যর সম্বলিত একটি হার্ড ডিস্ক। এছাড়াও প্রধান শিক্ষকের রুমে থাকা একটি আলমারি ভাঙচুর করে সেখান থেকে গুরুত্বপূর্ণ নথি এবং অফিস কক্ষে আরও একটি আলমারি ভেঙে ড্রয়ারে থাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি এলোমেলো করে রেখে এবং তা ক্ষতিগ্রস্ত করে রেখে এই চোর চক্রের সদস্যরা চলে যান। প্রধান শিক্ষক এবং স্থানীয়রা খবর পাওয়ার পর ঘটনাস্থলে এসে শনিবার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা সবকিছু গোছগাছ করেছেন। এ বিষয়ে মির্জাপুর আমেনা খাতুন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন যে বৃহস্পতিবার সবকিছু ঠিকঠাক করে রেখেই তিনি আসলে শুক্রবার ও শনিবার যে সাপ্তাহিক ছুটির দিন থাকে সেই কারণে শুক্রবারে বা শনিবারে আর তিনি স্কুলে আসেননি। তবে শনিবার বিকালে হঠাৎ তার কাছে খবর আসে যে তার রুমে এবং অফিস কক্ষে দুর্বৃত্তরা ঢুকে দুটি কম্পিউটারের পিসি ও গুরুত্বপূর্ণ নথি নিয়ে গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিদর্শন করেছি। স্কুলে যেহেতু নাইট গার্ড থাকে সেহেতু এমন ঘটনা ঘটার কথা নয়। নাইট গার্ড থাকার পরেও যদি স্কুলে চুরি হয় তাহলে নাইট গার্ডের তো কোনো প্রয়োজনই হয় না। তিনি বলেন, ম্যানেজিং কমিটির সদস্য এবং সকল শিক্ষকদের নিয়ে আমরা আলোচনা করে আজকের মধ্যেই শৈলকুপা থানায় একটি এই লিখিত অভিযোগ বা জিডি করব। স্থানীয়রা জানিয়েছেন যে স্কুলে এরকম চুরির ঘটনা একেবারেই নতুন। যারাই এই ঘটনার সাথে জড়িত বিষয়টি তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি তারা চান। Desk report, Eagle TV news.